আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম চিতই পিঠা। তবে এই পিঠাটিকে অনেকে খোলা জালি পিঠা নামেও চিনে থাকেন। প্রিয় দর্শক, এই পিঠাতে অসংখ্য ছিদ্রযুক্ত হয় আর তুলতুলে নরম হয়। আমার এই প্রসেসে বানালে আমি 100% কথা দিলাম একদমই পারফেক্ট হবে। ডিম চিতই পিঠার বেটারের জন্য আমি এখানে উঁচু করে 1 কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। তবে এখানে কিন্তু আতপ চালের গুঁড়োই নিতে হবে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়ার সাথে একটু মিশিয়ে নেব। এবার চালের গুঁড়ার সাথে পানি মেশাতে হবে। তবে আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়েই কিন্তু বেটার বানাতে হবে। তবে এখানে গরম পানি মেশাতে হবে অল্প অল্প করে, একবারে বেশি করে মেশানো যাবে না। একবারে বেশি করে মেশালে চালের গুঁড়া দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে মেশালে কিন্তু চালের গুঁড়া দলা পেকে যাবে না। আর এখানে বেটার কিন্তু একদমই পারফেক্ট হতে হবে, একদম পাতলা করা যাবে না, আবার একদম চিতই পিঠার মতো ঘনও করা যাবে না। চিতই পিঠার ঘনত্বের থেকে আরেকটু সামান্য পাতলা করতে হবে। প্রিয় দর্শক, প্রথমে কিন্তু ডোটা এরকম ঘনত্ব করেই বানাতে হবে। এর সাথে আবার ডিম মেশানো হবে। আমি এই বেটার বানানোর জন্য চালের গুঁড়া নিয়েছিলাম 1 কাপ, আর 1 কাপ চালের গুঁড়ার সাথে কিন্তু একটি ডিমই যথেষ্ট হবে। ডিম অ্যাড করার পর একটু সময় নিয়ে এই বেটারের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এই ডিম চিতই পিঠা মাছ, মাংস, ডিম, সবজি, ভাজি, ভর্তা, পায়েস, ফিরনি, তারপরে ক্ষীর, সকল কিছুর সাথেই খেতে অসম্ভব স্বাদের হয়ে থাকে। সকালে বা বিকেলে আপনার যখনই মন চাইবে ঝটপট আপনি বানিয়ে নিতে পারবেন। তবে এই পিঠাটা কিন্তু আমাদের ঐতিহ্যবাহী পিঠা, সকলেই কিন্তু এই পিঠাটা কম বেশি বানিয়ে থাকেন। তবে নতুনদের জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, নতুনরা যাতে খুব সহজে পিঠাটি বানানো শিখে নিতে পারে। তবে সকলেই কিন্তু এই পিঠাটি খেতে পছন্দ করবে যদি পিঠাটি তুলতুলে নরম আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়। পিঠা বানানোর জন্য চুলায় অলরেডি আমি মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। তবে এটাকে দাদি নানিরা মাটির খোলা বলতেন, আমরাও কিন্তু মাঝে মাঝে মাটির খোলা বলে থাকি। প্রথমেই মাটির খোলা চুলার উপরে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর বেশি ভালো হবে যদি মাটির খোলায় একটু লবণ পানি দিয়ে মুছে নেওয়া যায়, এতে করে পিঠা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি কিন্তু মাটির খোলার ভিতরে লবণ পানি দিয়ে মুছে নিয়েছি। এবার চিতই পিঠার বেটার দেওয়ার পর এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা একটু পাতলা হবে আর ছিদ্রগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে।
এই পর্যায়ে পিঠার উপরে কিন্তু কোনো রকম ঢাকনা দেওয়ার দরকার নেই, তাহলে ছিদ্রগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আর ঢাকনা দেওয়ার ফলে দেখা যায় পিঠাটা ফুলে উঠে ঠিকই, কিন্তু ছিদ্রগুলো সুন্দরভাবে ফুটে উঠতে পারে না। পিঠার ভেতরে সবগুলো ছিদ্র যখন সুন্দরভাবে ফুটে উঠবে তখনই কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রাখতে হবে। ঢাকনা দেওয়ার ফলে পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। আরেকটা কথা আপনাদের শেয়ার করে রাখি, এই পিঠাগুলো বানানোর জন্য যে মাটির হাঁড়িটা নেবেন, এই মাটির হাঁড়িটা কিন্তু একটু ভারী নিতে। মাটির হাঁড়ি যদি একটু ভারী হয় তাহলে পিঠা ছিদ্রগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠে আর পিঠাটাও সুন্দর হয়। আর পাতলা হাঁড়ি হলে কিন্তু পিঠা এত বেশি সুন্দর হয় না। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন পিঠাতে কত অসংখ্য ছিদ্র হয়েছে। আর এই পিঠাগুলো যেমন নরম হয় তেমন কিন্তু মুসমুসেও হয়। এই পিঠা বানানোর সময় চুলার আঁচ কিন্তু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রাখতে হয়, আর যদি কমিয়ে রাখা হয় তাহলে এই পিঠাগুলো কিন্তু বেশি সুন্দর হয় না। আমি আরেকটি পিঠাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সবগুলো পিঠাই কিন্তু একই রকম সুন্দর হয়েছে। আর আমার এই প্রসেসে যদি আপনি ডিম চিতই পিঠা বানান, আশা করছি আপনার পিঠাগুলো আমার পিঠার মতো একদমই পারফেক্ট হবে। আর এই ডিম চিতই পিঠাগুলো যদি দুধ মালাই বানিয়ে মালাই দিয়ে ডিম চিতই পিঠাগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে এই পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়। আর এই পিঠাগুলো আমার কাছে এজন্যই বেশি ভালো লাগে, এই পিঠাগুলো কিন্তু সব কিছুর সাথেই খেতে ভীষণ মজার হয়। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করুন যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।